আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার এই সাইডে প্যারাসুট তেল বিভিন্ন সাইজেগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো আমি আজকে কিনছি। এই যে মেমো আছে সাথে, তো কোনটা আমার কত কেনা পড়লো, কোন সাইজেরটা কত, সেটাই আপনাদের আজকে দেখাবো। তো ভিডিও করার সুবিধার্থে আমি এখান থেকে কয়েক পিস তেল একটু সাইডে নিয়ে দেখাইতেছি, যাতে ভিডিওটা করার সুবিধা হয়। এইখানটায় আমি চার সাইজের তেল আনছি এই জায়গায়। একটা হচ্ছে একশো মিলি, একেবারে ছোট একশো মিলি, আর এটা হচ্ছে দুইশো মিলি, আর এই পাশেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি, আর এই পাশেরটা পুরো হাফ লিটার, একেবারে পুরো হাফ লিটার। তার সাথে আবার পঞ্চাশ মিলি এক্সট্রা ফ্রি দিছে, এই যে দেখেন। তো প্রথমে ছোটটা থেকে শুরু করি। ছোটটা আমার কত কেনা পড়লো দেখেন। ছোটটা বিক্রয় রেট হচ্ছে পঁচানব্বই টাকা। আসলে পঁচানব্বই টাকা আমাদের তো বিক্রি করা যায় না, নব্বই টাকা বিক্রি করতে হয়। ছোটটা হচ্ছে একশো মিলি, এই যে তিন নম্বরে একশো মিলি পঁচানব্বই টাকা যেটা বিক্রি, সেটা হচ্ছে এটা রাখা হয়েছিল আমার তিন পিস। এই যে দেখেন, এটা তিন পিস, তিন পিসের দাম পড়ছে দুইশো পঞ্চান্ন টাকা। দুইশো পঞ্চান্ন ভাগ হচ্ছে তিন, পঁচাশি টাকা করে কেনা পড়ছে। এটা পঁচাশি টাকা হচ্ছে এটা আমার পাইকারি কেনা। পঁচানব্বই টাকা বেচলে দশ টাকা লাভ হবে, যেহেতু পাঁচ টাকা ছাড়ে বিক্রি করতে হয়, সেখানে আমাদের পাঁচ টাকা লাভ হয় এই একশো মিলি যেটা, এটাই। আর এরপরে যে সাইজটা আছে সেটা হচ্ছে দুইশো মিলি। তো দুইশো মিলিরও তিনটা রাখা হয়েছে। এই যে একেবারে উপরে দেখেন প্যারাশুট দুইশো মিলি একশো সত্তর টাকা বডি রেটে যেটা, এটা ওইটা চারশো পঞ্চাশ টাকা পড়ছে হলো তিন পিস। চারশো পঞ্চাশ টাকা যদি তিন পিস পড়ে, এটা আর হিসাব করার প্রয়োজন নাই, প্রতি পিস একশো পঞ্চাশ টাকা করে হলো আমার পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে একশো সত্তর টাকা। এটা একশো সত্তর টাকার একশো সত্তর টাকায় বিক্রি করা যায়, এটা আমার প্রতি পিসে বিশ টাকা লাভ হয়। আর এর পরের সাইজ যেটা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ মিলি যেটা, এটা এই যে দেখেন তিনশো পঞ্চাশ মিলি দুইশো আশি টাকা হচ্ছে বিক্রয় রেট। এটা তিন পিস, তিন পিসের দাম হচ্ছে সাতশো চৌচল্লিশ টাকা। সাতশো চৌচল্লিশ ভাগ হচ্ছে তিন, এটা কেনা পড়ছে দুইশো আটচল্লিশ, প্রায় ধরে নেন দুইশো পঞ্চাশ টাকার মতো কেনা পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে দুইশো আশি টাকা, এটা লাভ হলো তিরিশ টাকা। মানে ধারাবাহিক মতে দেখেন ছোটটা লাভ হচ্ছে দশ টাকা, দুইশো মিলিলিটার হচ্ছে বিশ টাকা, এর বড়টা হচ্ছে তিরিশ টাকা। আর এই যে যেটা হাফ লিটার যেটা, এটারও তিন পিস আছে, কিন্তু এটা আমি এই মেমোটায় রাখি নাই, এর আগের যে মেমোটা ছিল সেই মেমোটায় আমি রাখছি।
এই যে এইটা যেটা কিনা পড়ছে, এটা আমার সম্ভবত মানে মনে পড়তেছে তিনশো পাঁচচল্লিশ টাকার মতো কিনা পড়ছে, আর বিক্রয় রেট হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা। এইটায় লাভ হইতেছে তিরিশ টাকা প্রায়। এইটার এইটার মানের লাভের মান প্রায় সমপরিমাণ, কিন্তু এটার কম থাকার কারণ হলো এখানে আবার পঞ্চাশ মিলি এক্সট্রা ফ্রি দিছে কাস্টমারের জন্য, এখানে লাভের পরিমাণটা কিছুটা কমে আসছে আমাদের। তো এই হলো ভাই প্যারাসুট তেলের লাভ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক দিন এবং দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। সবাইকে স্বাগতম।